কালী নামে দাওরে বেড়া, ফসলে তছরূপ হবে না।
অবশ্যই মায়ের নিত্য সেবা হয়েছিল। একটি ভক্ত মাকে বাড়িতে জায়গা দিয়েছিলেন, মা ততদিন ওই বাড়িতেই ছিলেন। অতীতকে ভুলে যাওয়াই বেটার। শোনেন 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 আমার কথা শোনেন, আপনার মতন অনেকজন ইউটিউবার এই বিষয়টাকে নিয়ে অনেক বড়, শোনেন আমার কথা শোনেন, এই বিষয়টাকে নিয়ে অনেক বড় জিনিস ঘটিয়ে অনেক রকম কাণ্ড করছে। তাই এখন আমাদের বর্তমানে কোনো জিনিস আগে অতীতকে নিয়ে ভেবে লাভ নেই। বর্তমানে ভক্তরা মাকে দেখতে পাচ্ছে, সবার ভক্তরা মায়ের কাছে মনের কথা বলেছে, এইটুকুনি যথেষ্ট। এছাড়া যদি আপনার কোনো প্রশ্নের এ থাকে তো বলেন।
থাম্বনেল আর ভিডিও শুরুতে দেখেই বুঝতে পেরেছেন আজকে চলে গেছিলাম মা শ্যামসুন্দরী মন্দিরে, যেটা নতুন করে তৈরি হয়েছে মুকুন্দপুরে। তো অনেকেই জানেন নিশ্চয়ই দু হাজার চব্বিশের শেষের দিনটা আর দু হাজার পঁচিশের প্রথমে এই সুখিয়া স্ট্রিটে যে মা শ্যামসুন্দরী মায়ের মন্দির ছিল সেটা নিয়ে অনেক সমস্যা হয়েছিল। সেই জন্যই দু মাস বন্ধ থাকার পর মন্দিরটি নাকি নতুন করে প্রতিস্থাপিত হয় মুকুন্দপুরে। এর জন্য আমি ফার্স্টে দক্ষিণেশ্বর থেকে মেট্রো করে শুরু করি যাত্রা। যাই প্রথমে গড়িয়াতে, মানে কবি নজরুলে। সেখান থেকে নেমে একটুখানি হেঁটে চলে আসি বাস স্ট্যান্ডে। ওখান থেকে ডিরেক্ট বাস যাচ্ছে মুকুন্দপুর যাওয়ার, সেই বাসে করেই চলে আসি মুকুন্দপুরের অভিদীপ্তা মোড়ে। বাসে ভাড়া নিল বারো টাকা মতো, আর সময় লাগলো অ্যারাউন্ড পঁচিশ মিনিট মতো। এখানে বলে রাখি, গড়িয়া থেকে যে রুবির লাইনটা গেছে মেট্রোর, সেই লাইনটা দিয়েও আপনারা আসতে পারেন, মানে গড়িয়া থেকেও মেট্রো করে আপনারা আসতে পারেন, তবে সময় লাগবে কেন ওখানে মেট্রো ফ্রিকোয়েন্সি অনেক কম। তো এরপর আমি অভিদীপ্তাতে নামি, যেটা বেঙ্গল পিআরডিএস এর প্রজেক্টের মধ্যে পড়ে, খুব বড় একটা বিলাসবহুল আবাসন প্রজেক্ট। সেখানে নেমে ওখান থেকে একটু সোজা হাঁটতে শুরু করে এবং ওই রাস্তাটা দিয়ে সোজা হাঁটলে পরে একটু এগোলেই পড়বে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডিজ। তো এই আইএমএস এর পাশ দিয়ে সোজা যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে বেশ খানিকটা হাঁটলে পরে একদম সোজা, তারপর সেখান থেকে বাঁ দিকে টার্ন নিয়ে আমি চলে আসি এই মায়ের মন্দিরে। এই মন্দিরটি দোল পূর্ণিমার দিন উদ্বোধন হয় আর তার পরের দিন শনিবার থেকে ভক্ত সাধারণের জন্য খুলে দেওয়া হয়। তো সেই মন্দিরে এবারে চলে আসি মা শ্যামসুন্দরী মাকে দেখতে। যখন যাই তখন প্রায় সাড়ে সাতটা বাজে। তো ভাবলাম এটা বোধহয় পুজোর লাইন। জিজ্ঞেস করাতে সবাই বললো যে না, এটা ভোগের লাইন। তো জিজ্ঞেস করলাম, তো বললো যে এখানে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত পুজো দেওয়া হয়, তারপর সাতটা থেকে ভোগ দেওয়া শুরু হয়ে যায়। তো যারা দর্শন করতে আসেন বা পুজো দিতে, তাদেরই যে লাইন রয়েছে ভোগের জন্য, ভাবুন অনেকখানি লাইন ছিল প্রায়। তো এরপর আমি যাই মন্দিরে গর্ভগৃহে মাকে দর্শন করতে। যেহেতু জায়গাটা অনেকটা ভেতরে, মানে মুকুন্দপুর বাস স্ট্যান্ড থেকে তারপর হেঁটে অভিদীপ্তা মোড় হয়ে খুঁজতে খুঁজতে যেতে বেশ খানিকটা সময়ও লেগে গেছিল। তো সব মিলিয়ে যখন গেলাম দেখলাম যে দর্শনের লাইনটা অনেকটা কমে গেছে বা পুজো দেওয়ার, আর মোটামুটি ফাঁকাই ছিল, সবাই ওই ভোগ প্রসাদ নিচ্ছে। তো তারপর ঠাকুরমশাইয়ের সাথে কথা।
অবশ্যই মায়ের নিত্য সেবা হয়েছিল। একটি ভক্ত মাকে বাড়িতে জায়গা দিয়েছিলেন, মা ততদিন ওই বাড়িতেই ছিলেন।
ততদিন মা ওই বাড়িতেই ছিলেন, এখানে ছিল না।
মানে এখানেই ছিল?
মায়ের একটি ভক্ত বাড়ি দিয়েছিলেন, বাড়িতে ছিলেন। অত তো ভক্তদের জেনে লাভ নেই।
না না সেটা না, মানে এখানে ছিলেন।
হ্যাঁ হুম হুম এখানে ছিল। এখানে মাকে একটি ভক্ত এই বাড়িতে দান করেন। ওখানে দেখবেন বাইরে সব ডেট ফেট সব লেখা আছে।
আচ্ছা, ওই কি ঘোষ সম্ভবত।
দেখেন, আমরা কোনো বিতর্কে যেতে চাই না। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কিন্তু আমি যেটা বলছি যে মানে ধরো এই যে একত্রিশ তারিখে বা এক তারিখে যে ঘটনাটা ঘটেছিল, মানে ওখানে
দেখেন, শোনেন, আমার কথা শোনেন, অতীতকে ভুলে যাওয়াই বেটার। শোনেন শোনেন শোনেন, আমার কথা শোনেন। আপনার মতন অনেকজন ইউটিউবার এই বিষয়টাকে নিয়ে অনেক বড়, শোনেন আমার কথা শোনেন, এই বিষয়টাকে নিয়ে অনেক বড় জিনিস ঘটিয়ে অনেক রকম কাণ্ড করছে। তাই এখন আমাদের বর্তমানে কোনো জিনিস আগে অতীতকে নিয়ে ভেবে লাভ নেই। বর্তমানে ভক্তরা মাকে দেখতে পাচ্ছে, সবার ভক্তরা মায়ের কাছে যে মনের কথা বলেছে, এইটুকুনি যথেষ্ট। এছাড়া যদি আপনার কোনো প্রশ্নের এ থাকে তো বলেন।
হ্যাঁ, এবার বলছি তাহলে এখন বাৎসরিক উৎসবটা কবে হবে?
বাস্তবগুলো যেমন আগে ছিল তেমনই মহালয়া, মহালয়া
মহালয়া। আর যেটা তোমাদের ওই যে মানে বারোটা অমাবস্যার যে পুজোগুলো হতো সেগুলো যেরকম হয়,
যেমন ছিল তেমনই আছে, শুধু মায়ের স্থান পরিবর্তন হচ্ছে। মা নতুন জায়গায় চেয়েছে।
আমাদের পুজো আমাদের থেকে হয়তো বড় চলে এলো।
আপনাদের থেকে, আপনারা নর্থে থাকেন না, সাউথের লোকের কাছাকাছি হয়েছে।
হ্যাঁ, দক্ষিণেশ্বর
বলরাম নামক যে সেবায়িত রয়েছেন ইনি যথেষ্টই হেল্প করেছেন, অনেক কিছু বলেছেন যে মন্দিরটি কেন স্থান পরিবর্তন করে নর্থ থেকে সাউথ কলকাতায় এলো।
সবই ঠিক ছিল, তাহলে ওরা ওরকম হলো কেন? ওই কাণ্ডটা ঘটলো কেন? আমার ওইটাই প্রশ্ন।
দেখেন, যা হয় মায়ের ইচ্ছায় হয়। আপনি যদি মানেন এই কথাটা শুনেছেন, এই পৃথিবীতে ভগবানের ইচ্ছে পাতাও নড়ে না, তো যা হয় তো মায়ের ইচ্ছে, মা অবশ্যই ভালোর জন্যই করেছেন।
তাহলে এখানে দোল পূর্ণিমাতেই শুরু হয়েছে। তোমার নামটা?
বলরাম শ্যামসুন্দরী।
তবে আমি যেটুকু দেখলাম যে এই নতুন বাড়িটি যেখানে মন্দিরটি তৈরি করা হয়েছে সেখানে ঢুকেই একটা ছোট ঘরে একদম সোজাসুজি মায়ের মূর্তি রয়েছে এবং সেখানে ঠাকুরমশাই নিষ্ঠা ভরে সবার পুজোটি নিচ্ছেন। এবং আমি বললাম যে দেখুন অনেক দূর থেকে এসেছি, তা আমি তো এখানে আশপাশের কিছু দোকানও দেখতে পাইনি। তো ওনারা এই চাল কলা দিয়ে একটা সংকল্প করে দিলেন। আর তারপর অ্যাট that moment দেখলাম যে নন্দিনী, যিনি রানার দোকান আছে যার কলকাতায় এবং পরে নিউ টাউনে গেছে, সেই নন্দিনী দিয়েও গেছেন। তো সবাই একসাথে মিলে আমরা অঞ্জলি দিলাম। তো ঠাকুরমশাই বেশ কোঅপারেট করেছেন আমাদের সাথে, এটা মানতে হবে।
আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বা কামংশ্চ দেহি মে দুর্গতারিণী দুর্গেতং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
আয়ু দেহি যশো দেহি ভগবন ভগবতী দেহি মে ধনং দেহি সর্বা কামং দেহি মে গদ্দারি নিবারিণী ধর্মার্থ দেবী নিত্যান্নে পরমাহব কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী মার্থ দেবী নারায়ণী নমস্তে।
এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রী শ্যাম সুন্দরায় নমঃ।
এষ সচন্দন পুষ্পবিল্ল শ্রী
ভেতরের ডেকোরেশনটা খুবই সুন্দর, গর্ভগৃহের আশপাশটা পুরো টাইলস দিয়ে বসানো। আর শ্যামসুন্দরী মায়ের সাথে রয়েছেন জগন্নাথ, পাশে রয়েছেন সরস্বতী, এছাড়াও নিচে নবগ্রহের মূর্তি রয়েছে। এখানে বারোটি অমাবস্যায় নিত্য পুজো হয়ে থাকে, আলাদা করে হোম যজ্ঞের ব্যবস্থা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন মাকে চকলেট, ক্যাডবেরি, অনেকেই অনেক রকম উপহার সামগ্রী দিয়েছেন। মা শ্যামসুন্দরী মাকে সবাই নিজের আপনজন হিসেবেই সবাই ভাবেন।
ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আপনাদের আপনাদের সবার যার যার মনের বাসনা মাকে মন প্রাণ দিয়ে জানাবেন, মা আপনাদের প্রত্যেকের মনের বাসনা অবশ্যই পূর্ণ করবে।
এখনো মন্দিরের কিছু কাজ বাকি আছে, যেমন জলের ট্যাঙ্কের একটা কাজ রয়েছে। নিত্য ভোগ দেওয়ার পাশাপাশি দেখলাম বাইরে একটি আহ নরসিংহের মূর্তি রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, তাতেও পুজো হচ্ছে। সবাই ধূপ মোমবাতি দেখিয়ে নিয়ে যাচ্ছেন। সন্ধ্যেবেলা ভিড়টা খুবই বেশি হয় যেটা বুঝলাম, দিনের বেলার থেকেও অফিস ফেরত যাচ্ছি, অনেকেই ঘুরে যাচ্ছেন। তো মুকুন্দপুর স্টপেজে নেমে সেখান থেকে একদম সোজা হেঁটে চলে আসছে অভিলিপ্তা মোড়। তারপর সেখান থেকে ডান দিকে আইএমএস পয়েন্ট থেকে একটুখানি এগোলেই পড়বে শ্যামসুন্দরী মায়ের মন্দির। এখানে সন্ধ্যাবেলা দেখলাম ভোগের ব্যবস্থা আছে, লাইন দিয়ে সবাই ভোগ পাচ্ছেন। এর জন্য আলাদা করে কোনো টোকেন বা কুপন কাটতে লাগছে না। ভোগে দেখলাম যে সন্ধ্যের দিকে ভিড়টা অবশ্য বেশি ছিল। আহ খিচুড়ি, তার সাথে আলুর দম, তরকারি, একটি রসগোল্লা এবং একটু পায়েস দেওয়া হচ্ছিল। তো কিছু মানুষ ভোগের জন্য লাইন দিয়েছেন, কিছু মানুষ দর্শন, পুজো এসব রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন পুরো ভেতরে গর্ভগৃহটি খুবই সুন্দর করে সাজানো, যেখানে চাল আর কলা দিয়ে নিত্য পুজো করা হয়। এখানে নবগৃহ এবং তার সাথে এই মা শ্যামসুন্দরী এবং সরস্বতী ঠাকুর। আর সন্ধ্যেবেলায় ঠিক আরতি শুরু হয়, তারপর পুজো নেওয়া হয়। বলরাম আমাকে যেটা বললো যে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ করে আহ পুজো নেওয়া শুরু হলো, আরতির টাইম হচ্ছে পৌনে ছটা থেকে সাড়ে ছটা। তারপর এসে আপনি পুজো দিতে পারেন। পুজো সামগ্রীর জন্য আপনাদের বলবো যে বাইরে থেকেই পুজো, মিষ্টি, ফুল এগুলো নিয়ে গেলে আপনাদের সুবিধা হবে। ওখানে এখনো পর্যন্ত বিশেষ কিছু তৈরি হয়নি। তারপর আপনারা ভোগ নিয়ে বাড়ি ফেরত আসতে পারেন। আর আটটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, আটটা পর্যন্তই মন্দির খোলা থাকে। তো এই ছিল শ্যামসুন্দরী মন্দির। আর এই বাইরেটায় শিবলিঙ্গ রয়েছে, যেখানে অনেকেই আহ আকন্দ ফুলের মালা এবং জল ঢেলে যাচ্ছেন। সামনের বার থেকে হয়তো নীলষষ্ঠীর পুজোও হবে এখানে। আর এদিকে রয়েছে আহ একটি নরসিংহের মূর্তি এবং সামনেটায় একটি নিম গাছ রয়েছে, তার পাশেই নরসিংহের মূর্তিটি রয়েছে, যেটি বিষ্ণুর আর একটি অবতার।
আর সেখানেও লোকে পুজো এবং ধূপধুনো দেখাচ্ছেন। তো প্রেমিসেসটা একদমই সেপারেট, যেটুকু বুঝলাম এই সম্পূর্ণ সেপারেট প্রেমিসেসের মধ্যেই মন্দিরটি তৈরি করা হয়েছে। মোটের ওপর শ্যামসুন্দরী মায়ের মন্দির এখন আরোই প্রচার পাবে, যেটা যাতায়াতের ক্ষেত্রে অনেক সুবিধে কিছুটা বলা চলে।
সো আজকে শ্যামসুন্দরী মায়ের নতুন যে মন্দিরটি মুকুন্দপুরে তৈরি হয়েছে সেখানে দর্শন করে এলাম। বেশ ভালো করেছে মন্দিরটি, একদম নিজস্ব, একজন ভক্ত দান করেছেন জায়গাটি, তাতেই মন্দিরটি তৈরি করেছে। তো এখানে এতক্ষণ ধরে ভোগের একটা বড় লাইন ছিল। সন্ধেবেলা ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত যারা পুজো দেবেন তারা মূল পুজোটি দিতে পারবেন, আর এছাড়া সাতটার পর থেকে ভোগ দেওয়া শুরু হয়। ভোগের প্রচুর লাইন ছিল। তো যা দিন মানে যা প্রচার এবং মায়ের যা মাহাত্ম্য, তাতে ভক্তের সংখ্যা ক্রমশই বাড়ছে। আপনারা চলে আসুন, দেখে যান শ্যামসুন্দরী মায়ের মন্দির, যেটা মুকুন্দপুরে। এবার আমি একটু ডিরেকশানের হিসেবে ডিরেকশান হিসেবে বলি, সেটা হচ্ছে যে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে গড়িয়া, অথবা পাটুলির কাছাকাছি কবি সুভাষও নামতে পারেন। কবি সুভাষ থেকে বাসে করে চলে আসতে পারেন মুকুন্দপুর অভিদীপ্ত বাস স্টপেজ, এটা হচ্ছে মেট্রো দিয়ে যদি আসেন। আর এছাড়া যদি ট্রেনে আসেন তাহলে শিয়ালদা থেকে সাউথ সেকশনে যাদবপুরে নামবেন, যাদবপুর থেকে অভিদীপ্তা ফেজ টু যাওয়ার অটো পাবেন, সেটাতে করে চলে আসবেন। দেন ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স ফাইভ মিনিটস।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটা দেখুন, শেয়ার করুন। আর মা শ্যামসুন্দরীকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল জানুয়ারি মাসে, সেই বিতর্কের মধ্য দিয়ে নতুন করে মা তার জায়গা খুঁজে পেয়েছেন। মা উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতা এখন চলে গেছেন ঠিকই, তবে মা সকলের মনে আছেন। বিশ্বাসে মেলা বস্তু তর্কে বহুদূর, এটা আমি বারবারই বলি। তাই মায়ের প্রতি বিশ্বাস যাদের রয়েছে তারা ঠিকই মায়ের কাছে যাবেন, আর মায়ের প্রচার এইভাবেই ব্যাপ্তি পাবে। Stay tune on Explore with Suman.